এ ভাই আপনি তো আমাদের বড় লোক কাস্টমার আপনাকে আমি দামি একটা ঘড়ি দেখাই আর নতুন ফিচার দেখাই এই ওয়াচটা দেখতেছেন এই দুটো ওয়াচ সেম এই ওয়াচ ফেস যেটা আছে আমি যদি পাম্প করি ওয়াচ ফেসই চলে আসে আবার চলে আসে হ্যাঁ অলওয়েজ অন ডিসপ্লে 24 ঘন্টা মন জ্বলে থাকবে অসাধারণ ভাই এরকম এরকম দামি আর ওয়াচ পাই না এটা শুধুমাত্র আমাদের প্রিমিয়াম কাস্টমারদের জন্য যার কাছে এই তিনটা আইফোন আছে ভাই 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 আমারে দুদুকে ধরবো পরে কিন্তু আমি আবার দেখেন এই যে ভাবীর ছবি দাও আছে আপনার দিকে তাকায় থাকবে সব সময় আর যাই হোক এটা একটা দুষ্টামি করলাম আপনার সাথে সো এইটার যা ফিচার হ্যালো প্লাম হ্যালো প্লাম কিন্তু এটা একটা বেস্ট একটা ওয়াচ সুপার অ্যামোলেড ডিসপ্লে টাচ দেখলে নিশ্চয়ই বুঝতে পারবেন ভাই অসাধারণ ভাই একদম অ্যাপলের অরিজিনাল ফিল দিবে 80000 টাকার ফিল দিবে আপনাকে বুঝতে পারছেন আর কি ফিচার আছে এটার ভিতরে চলে যাই ওয়ার্কআউট ফিচার আছে আপনি দেখেন প্রত্যেকটা ফিচার কিন্তু একদম নতুন ভাবে করা হইছে এই যে রানিং মোড হাইকিং মোড রাইডিং মোড় থেকে শুরু করে সবগুলা ফিচার আপনি যদি খেয়াল করেন দেখেন এন্ড এইটাতে আপনি পাঁচ হাজার কন্টাক্ট আপলোড করতে রাখতে পারবেন এ প্রথম হাজার মানে পাঁচ হাজার কন্টাক্ট করবো এবং রিসেন্ট যে কলগুলো আসছে সব দেখতে পারবেন এটার মধ্যে দেখেন একটু ওয়াচটা ধরেন ফিল নেন ঠিক আছে ভাই আমার কম দামিটা পালাইয়ে দিয়ে আমার আমি

ফটো আপনি নিজের ছবি রাখতে পারবেন কতগুলো ছবি রাখতে পারবেন এখানে আপ টু 1 জিবি 1 জিবি ছবি রাখতে পারবেন আপনার ক্যামেরা কন্ট্রোল করতে পারবেন মোবাইলের ক্যামেরা ক্লিক করতে পারবেন ক্যামেরায় ক্লিক করতে পারবো এখান থেকে মিউজিক আপনি চাইলে এই মিউজিকের সাথে টিডব্লিউএস কানেক্ট করে নিতে পারবেন ইয়ারপড টিডব্লিউএস এটা এইটার সাথে দুইটা একসাথে কানেক্ট হবে এবং ফোনে গান চললে আপনার কানে বাজবে ওয়াচ দিয়ে আপনি পজ প্লে করতে পারবেন পজ প্লে করতে ও এই ফিচারগুলো আছে ক্যালকুলেটর আছে গেমস আছে ঠিক আছে গেমস আছে হ্যাঁ অনেকগুলো গেমস এই দেখেন এই যায় ও স্নেক গেম ফ্ল্যাপিバード গেম আচ্ছা তাহলে তো আপনার বাচ্চারা তো গেম এখানে এটা দিয়ে সেই সকল ফিচার সহ আমাদের এই ওয়াচটা সো যারা যারা নিবে জলদি চলে আসতে পারে আচ্ছা ঠিক আছে তাহলে আমাকে একটা কোন কালারটা দিব সিলভার না ব্ল্যাক আমার সব আমারই এটা পছন্দ ঠিক আছে আমি তো করে দিয়া দিচ্ছি ট্র্যাকিং করে দিয়া দিচ্ছি ঠিক আছে